এই জাবের নামর ফোয়া ইতে, ইতার বিরুদ্ধে ইতে যে মগ বাগির দালাল, ইয়ান যে হন আঁই রোহিঙ্গা জাতি অলরে ফরিচয় গরাই দিবার লাই, ইতার বিরুদ্ধে দুই আর এক্কান ভিডিও বানাই, ইতে কি গইজ্জে হই ফারো না? বিভিন্ন রোহিঙ্গা মাইয়াফুয়াইন্দর ছবি লই, বিভিন্ন রোহিঙ্গার মাইয়াফুয়াইন্দর ছবির উঅরে আঁর মোবাইল নম্বর লাস্টে 64 দুয়া, লাস্টে 64 উগ্গা আছে, 94 উগ্গা আছে। তইলে আঁরা 64 94, এ দুনুয়া নম্বর, আঁর নাম্বার আঁই এ সাইডত্তু দিরিয়া। অনরারে এডে লেখার মাঝে নাম্বার দুনুয়া দির। এই নাম্বার দুনুয়ারে বিভিন্ন মাইয়াফুয়াইন্দর ছবি বানাই, স্টিকার বানাই, ছবির উঅরে আঁর নম্বর দুনুয়া দের। তইলে আঁরে বেশ কয়েকজনে কল গরি হইয়ে, হদ্দে আঁরারে অনর নাম্বার ইবা যখন আঁরা ফাইয়ি, অনর নাম্বার তো আগে অইতে আঁরা চিনি, ইবা মিডিয়া মিনার ভাইয়র নম্বর। দেখি তো অনর নাম্বার, কিন্তু মাইয়াফুয়াইন্দর স্টিকার মারি মারি ইতে দের, আর কিছু গরি ন ফারেদ্দে। বাংলাদেশত রোহিঙ্গা ক্যাম্পত যারা আছন, এক্কান জিনিস হইয়ুম আমি দিয়ে, জাবের এবং জুবাইরের বিষয়ে বিভিন্ন বিষয়ে অনরার হতা তুললি আগেও। জাবের যে নামর উগ্গা ফোয়া, যার ছবি আঁই ইনতে অ্যাড গরি দির। ইতে বিভিন্ন সময় রোহিঙ্গা লই হাজ গইজ্জে, এইল্লা হদিন ইতে বকাবকি গরে। ইন্টারন্যাশনাল লেভেল লই ইতার লাত আছে, ইতে বলে আন্তর্জাতিক সাংবাদিক মিডিয়া বলে, কিন্তু জীবনর মধ্যে ইতারে ক্যাম্পত দেহা ন যা। ইতার তথ্যগান বেগ্গুনত্তু লওয়া ফরিবো। ইতে আসলে গরে দে কি? বিগত 6-7 বছর ইতে হোয়াটসঅ্যাপর গ্রুপে গ্রুপে গুজইজ্জে। কিন্তু আঁরা আসলে ইতার হাকিকত তো কিয়া ন তোয়াইর। ইতে বর্তমান সময় মগ বাগির দালালি গরের। ইয়ান আঁরা ফাই এবং অবশ্যই বাংলাদেশর গোয়েন্দা সংস্থার ইতার তথ্য আজি আলিয়া ভূতর রিপোর্ট আরো এক্কান ফাটাইর। ইতে আসলে গরে দে কি? ইতে হনোদিন ক্যাম্পত আইস্যে দে ন দেখি, ক্যাম্পত হনো ভালাই হাজ গইজ্জে দে ন দেখি, ক্যাম্পত আইয়রে হনো অসহায় রোহিঙ্গা অলর পক্ষে হাজ গইজ্জে দে এইল্লা হনো প্রমাণ সাবুত এ পর্যন্ত আঁরা ন ফাই। শুধুমাত্র ইতে হোয়াটসঅ্যাপর কোনা চিবি চিবি হোয়াটসঅ্যাপত গুজরে। হোয়াটসঅ্যাপর মধ্যে উগ্গা গ্রুপ বাঁধে, হোয়াটসঅ্যাপর গ্রুপর মধ্যে ইতে এএনডিপি হই উগ্গা হোয়াটসঅ্যাপর গ্রুপ বানাই, এর আবার বিভিন্ন ডইল্লা গুজরে। এএনডিপি, ইবা অইলদে হোয়াটসঅ্যাপর গ্রুপ। আসলে ইতার ব্যক্তিগত হাজ কি? ইতে হড়ে থাকে দে? ইতে রোহিঙ্গার কি ভালাই গইজ্জে দে? আর রোহিঙ্গার পক্ষে হাজ গরিবাল্লা তো অলরেডি ক্যাম্পর মাঝে ভোট গরি নির্বাচন গরি হদুন নেতা আছে। এর আগে বাংলাদেশ সরকারে সিলেক্ট গইজ্জে দে এইল্লা কিছু নেতা অল আছে। দেশ বিদেশত কাজ গরের দে যারা, ইতারারেও আঁরা দেখির। যারা রোহিঙ্গার পক্ষে দেশ বিদেশত কাজ গরের, ইতারা তো চেহারা দেহাইয়রে গরের। ইতারা চেহারা তো আঁরা ভিডিওত দেখির। যারা বিভিন্ন অধিবেশনত যার, যারা জেনেভাত যার, যারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টত যার, যারা জাতীয় সংঘর মহাসচিব লই পর্যন্ত হতা হর, যারা বিভিন্ন ডেলিগেশন বাইরের রাষ্ট্রত্তু আইলে রোহিঙ্গা অলর বিষয়ে হতা তুলি ধরের। এই যে বিদেশত যাইয়েরে সৈয়দুল্লাহ উগ্গা ছোড ফোয়া, যে বিদেশত যাই জাতির পক্ষে বক্তব্য রাখের, ইউনুস আরমান তারা রাখের, বিভিন্ন মহিন্দে যারা মিডিয়াগিরি গরের, বেগ্গুন রাখের। এই যে কিছুদিন আগে উগ্গা ফোয়া আরকান লই গান গাইয়ে কেন সুন্দর গরি, নিজর দেশর ফেট ফুরিবার লাই, নিজর দেশর প্রতি বেগ্গুনত্তু আগ্রহ তৈরি অইবার লাই, ভালোবাসা তৈরি অইবার লাই, উগ্গা গান তৈরি গইজ্জে। ফুয়াইন বেগ্গুনরে তারা ভিডিও মাঝে দেখির।
কিন্তু এই জাবের হদ্দে ইতারে তো আঁরা হনিক্কা ভিডিও ন দেখির। ইতে আসলে গরে দে কি, হন জাগাত থাকে, ইতে হোয়াটসঅ্যাপর কোনা চিবি চিবি রোহিঙ্গা ক্যাম্পর মাঝে একজনর মাঝে একজনর হইজ্জা বাজাই দের।